আজ রাজ্যে পঞ্চম দফায় চলছে ভোট গ্রহণ, আর সেদিকেই পাখির চোখ আজ রাজনৈতিক মহলের। পঞ্চম দফায় যেসব লোকসভা কেন্দ্রে চলছে ভোট গ্রহণ তার মধ্যে উল্লেখযোগ্য বনগাঁ লোকসভা কেন্দ্র। দুই হেভিওয়েট ক্যান্ডিডেটকে নিয়ে এবারের বনগাঁ লোকসভা কেন্দ্রের রাজনৈতিক চর্চার অন্যতম উল্লেখযোগ্য কেন্দ্র। একদিকে যেমন জাহাজ মন্ত্রী শান্তনু ঠাকুর, তেমনি অপরদিকে রাজনৈতিক ক্ষুরধার মস্তিষ্কের বিশ্বজিৎ দাস। গতবার এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, তাই তিনি ভোট প্রচারে বেরিয়ে বারবার দাবি করে এসেছেন তার জেতাটা শুধু সময়ের অপেক্ষা। এবারের সমীকরণ কি বদলাবে? অবশ্যই তার জন্য অপেক্ষা করে থাকতে হবে চৌঠা জুন অবধি। বলা বাহুল্য, এবারের বনগাঁ লোকসভা ভোট লড়াই কিন্তু সমানে সমানে, কারণ এবারের প্রচারে সাড়া ফেলেছেন তৃণমূল প্রার্থীও, তাতে সমীকরণ পাল্টালেও পাল্টাতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। কিন্তু আজ চলছে ভোটদান পর্ব, হিসাব কষতে শুরু করে দিয়েছে প্রার্থী থেকে উপরকার নেতৃত্ব। কিন্তু আমাদের প্রতিনিধি পৃথ্বীরাজ মৈত্র রয়েছেন বনগাঁর বিভিন্ন ভোট কেন্দ্রে, যাদের ভোটে জিতে নেতারা নির্বাচনী বৈতরণী পার হবে, সরাসরি তাদের কথা তুলে ধরবো আপনাদের সামনে। শুধু তাদেরই নয়, পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক মহলের নেতাকর্মীরা কি বলছেন আজকের এই ভোটকে নিয়ে, সম্পূর্ণটা তুলে ধরবো সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়।
গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব নির্বাচন, সেই নির্বাচন বাংলার মাটিতে জনগণ মনোধি নায়িকা মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন মা মাটি মানুষের সরকারের এই সময় শান্তি সম্প্রীতির এই বাংলায় মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন, উৎসাহের মেজাজে ভোট দিচ্ছেন এবং স্বতঃস্ফূর্তভাবে বহু টেন্ট আমি ঘুরে এলাম বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে, যেন একটা আলাদা উৎসাহ কাজ করছে। এবং সত্যি কথা বলতে কি, দেখুন আপনারা জহুরির চোখ দিয়ে ভালো করে দেখে নিন, আমার কথা যে বিশ্বাস করতে হবে এটা বলছি না, আপনারাও দেখে নিন, মানুষ যেন একেবারে ঢল নেমে গেছে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট দেওয়ার জন্য। এটা দেখে আনন্দ আর তৃপ্তি, আরও বেশি এনার্জেটিক মনে হচ্ছে নিজেকে।
সকাল থেকে এখনো অবধি কতটা আপনি দেখতে পেয়েছেন আপনার এই অঞ্চলে? এখন তো বেলা বারোটা বাজে, পোলিং কত?
আমি নেই নেই করে ইতিমধ্যে প্রায় কুড়ি বাইশটার ওপরে টেন্ট ঘুরে ফেললাম এই তিন ঘন্টায়। তো প্রচুর মানুষের সাথেও তাদের বডি ল্যাঙ্গুয়েজ অনুভব করলাম, দেখলাম, তাতে করে ভীষণ রকম আশাবাদী, একেবারে নিশ্চিত যে ভালো একটা বড় ব্যবধান, যা প্রত্যাশা করেছিলাম তার থেকেও ভালো রেজাল্ট তৃণমূল কংগ্রেসের পক্ষে, বিশ্বজিৎ দাসের পক্ষে হতে চলেছে।
আমাদের দীর্ঘদিন যতদিন এখানে রাজনীতি চলছে ততদিন ধরেই আমাদের সুষ্ঠু পরিবেশ।
আর কি নাম আপনার?
আমার নাম দিলীপ ঘোষ, আমি এই বুথে আছি এখানে,
আপনি কোন বুথের? আচ্ছা, এখানে আপনাদের সকাল থেকে সকাল থেকে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন?
আমাদের তেলিগাছা বুথেই। হ্যাঁ, আমাদের এখানে বললাম না, যতদিন পর্যন্ত রাজনীতি এসছে ততদিন কোনো ঝুট ঝামেলা নেই।
এটা সগুনা অঞ্চলের উনিশ নম্বর ওয়ার্ড তথা তেলেগাছা বুথ। এটা
আচ্ছা, ভোটদান প্রক্রিয়া কেমন চলছে এখানে?
খুব সুন্দরভাবে চলছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বিঘ্নে ভোট দিচ্ছে, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই। পাবলিক যাচ্ছে, মানুষ যে যার মধ্যে ভোট দিচ্ছে। এই পর্যন্ত সকাল থেকে তিনশোর উপরে পোল হয়ে গেছে।
তিনশো উপরে পোলিং হয়ে গেছে। আপনারা কি নি- ভাবছেন আগামী দিনের রেজাল্ট কি হতে পারে?
না, এই এলাকার মানুষ সব তৃণমূল কংগ্রেস সমর্থক। এখানে গত আহ, বিধানসভাতেও আহ, বিধানসভার মধ্যে সেরা রেজাল্ট ছিল তৃণমূল কংগ্রেসের পক্ষে এই এলাকায়, এবারও তাই হবে।
বিরোধী তরফ থেকে বারবার দাবি করা হয়ে থাকে যে ভোটদানের প্রক্রিয়াকে ক্যান্সেলেশন অথবা বাধা দেওয়ার জন্য অনেক সময় তৃণমূল কংগ্রেস প্রভাবিত করে, সেক্ষেত্রে আপনার কি মনে হয় যুক্তিটা ঠিক নয়?
যেহেতু বিরোধীদের মানুষের জন্য কাজ করার জন্য সেরকম কোনো কাজ নেই, তাই তাদের কাজ হলো পরসমালোচনা করা, এবং সেই কাজটা তারা সবসময় নিয়মিত তারা কন্টিনিউ সক্রিয়ভাবে করে যাচ্ছে। নিন্দা করে তাদের কাজ, পাবলিকের জন্য তাদের কোনো কাজ নেই, তো তাদের কাজ তারা করছে। এবং তৃণমূল কংগ্রেস যারা আমরা সমর্থক আছি এখানে, তারা তো দেখছি তৃণমূল কংগ্রেস এখানে দলের হয়ে মানে পাবলিকের জন্য ভালোই কাজকর্ম করছে এবং মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, এটাই বাস্তব।
সেন্ট্রাল ফোর্স আপনাদেরকে কোনো রকম ভাবে বাধা বিঘ্ন বা কোনো?
না না, সেন্ট্রাল ফোর্স তো দেখছে যে মানুষ ঠিকমতো ভোট দিচ্ছে, স্বতঃস্ফূর্ত ভোট দিচ্ছে, সেন্ট্রাল ফোর্সে কোনো এখানে সমস্যা নেই।
এটা বারাসাত প্রাথমিক বিদ্যালয় দুশো বারো এবং তেরো নম্বর বুথের কেন্দ্র।
সকাল থেকে কতটা পোলিং এখানে হয়েছে?
পোলিং হচ্ছে ভালো, সঠিক কাউন্টিং নেই, তবে পোল হয়েছে মোটামুটি চারশো প্লাস হয়ে গেছে।
কোনো রকম ভাবে আপনারা কোনো বাধা বিঘ্নের সম্মুখীন হয়েছেন?
বাধা বিঘ্ন আপাতত এই জায়গায় নেই। একটু ওরা ইয়ে করতে চায় হই হট্টগোল, কিন্তু সেন্ট্রাল ফোর্স সক্রিয় সক্রিয় আছে,
মানুষ কতটা স্বতঃস্ফূর্ত রয়েছে এই ভোটটাকে নিয়ে?
মানুষ স্বতঃস্ফূর্তভাবেই ভোট দিচ্ছে।
আপনার পুরো নাম,
রফিকুল ইসলাম,
পুরো ডেজিগনেশনটা বলবেন।
সংখ্যালঘু মোর্চা, বনগাঁ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
আগে উপরে একটা সেট লাগা, সেট দেখ ওদের দেখ।
নাম কি?
মিলন ঘোষ, ঊনসত্তর বুথ সভাপতি।
আচ্ছা,
আমরা যেখানে ভোটটা করছি, আমি বিজেপি করি।
দল? আচ্ছা, তো এক্ষেত্রে আপনাদের এই চত্বরে তো ভোট চলছে সকাল থেকে, ভোটদান প্রক্রিয়া কেমন চলছে?
হুম, খুব ভালো, খুব সুন্দরভাবে, সুষ্ঠু একদম।
আচ্ছা, সকাল থেকে কত পার্সেন্ট পোলিং হয়ে গেছে?
মোটামুটি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো পোলিং পেয়ে গেছেন।
হুম,
সেক্ষেত্রে মানুষ কতটা আহ, আপনাদেরকে সহজভাবে এখানে তারা আসছে, তাদের কতটা কোঅপারেশন,
ভালো, খুব সুন্দরভাবে, ব্যবহার ভালো, সুন্দর সব কিছুই।
সমস্ত কিছু, কোনো রকম অভাব অভিযোগ বা কোনো কিছু নেই?
না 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 না, কিচ্ছু নেই।
সেন্ট্রাল ফোর্সের ভূমিকা নিয়ে কোনো রকম কোনো
না, অভিযোগ নেই।